বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে বীরভূম জেলা সমাহর্তাকে স্মারকলিপি প্রদান। পাকিস্তানি জঙ্গিদের নিয়ে পশ্চিমবঙ্গে চলছে অস্থিরতা। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বসবাসরত অবৈধ পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে রাজ্য জুড়ে পথে নেমেছে বিজেপি। আজ 5ই মে দুপুরে বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে জেলা সদর সিউড়ি বেনিমাধব মোড়ে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এখানে বক্তব্য রাখেন বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল, বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা, দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা প্রমুখ। পরে জেলা প্রশাসনকে ডেপুটেশন দেওয়ার জন্য সেখান থেকে মিছিল করে প্রশাসনিক ভবনে এলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। শেষ পর্যন্ত বিজেপি নেতৃত্ব জেলা সমাহর্তা বিধান রায়ের হাতে আজ স্মারকলিপি প্রদান করে।
এই বাংলাদেশের পাকিস্তানিদের ঠাঁই নাই, বাংলাদেশের পাকিস্তানিদের ঠাঁই নাই। যেখানে পাকিস্তানি দেখো ধরে ধরে ধরো, যেখানে বাংলাদেশি দেখো ধরে ধরে ধরো, যেখানে পাকিস্তানি দেখো ধরে ধরে ধরো।
পশ্চিম বাংলা থেকে পাক ইসলামী সন্ত্রাসবাদীদের মুক্ত করতে হবে।
কি করে বলবো?
দাবি ছিল, আমাদেরও মনে হয়েছে বিভিন্ন জায়গায় সন্দেহভাজন লোকেদের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আমাদের মনে হয়েছে যাদের পাকিস্তান বাবার বাড়ি, বাংলাদেশ মামার বাড়ি, এই সমস্ত লোকেরা আছেন, তো তাদের ইন্ডিকেট করা হয়েছে বিভিন্ন জায়গাগুলো। তো মাননীয় ডিএম সাহেব কেন্দ্রের যে চিঠি, গৃহমন্ত্রীর যে চিঠি, সেই চিঠি পেয়েছেন। আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন আমরা দিয়েছি, আমাদের দাবি আমরা দিয়েছি। আমরা বলেছি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, প্রতিবাদ করতে জানে, ভয় নেই মা, আমরা অস্ত্র হাতে ধরতে জানি। আমরা ডিএম সাহেবের প্রতি আস্থা রেখে বলেছি যে এই সমস্ত লোকেদেরকে চিহ্নিত করে বাংলাদেশে এবং পাকিস্তানে পাঠাতে হবে। প্রশাসন আস্থা দিয়েছেন, আশা দিয়েছেন, আমরা প্রশাসন যে করবে আশাবাদী। সেই কারণে বীরভূম প্রশাসনের প্রতি, বীরভূম জেলা শাসকের প্রতি আস্থা রেখে আমরা আমাদের কর্মসূচি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। ভারত মাতা কি।
বীরভূমের সিউড়ি থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, প্রথম আলোর বার্তা।